আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? মিরপুর এক নম্বর মিসকো সুপার মার্কেটের একবারে পিছনে চলে আসলে আপনারা এই দোকানের ঠিকানাটা দেখতেই পাচ্ছেন, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। তো চলুন আমরা কিছু মেশিনের দাম জানি। এটা হচ্ছে একটা কাঞ্চাই পিএমডি মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যদি দেখেন এখানে লক্ষ্য করেন, এখানে ডাইরেক্ট ড্রাইভ মোটর লাগানো আছে এবং খুব কালারটা খুব সুন্দর করছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে আপনি ডেনিমের জন্য রোলার সেট করা আছে। নিচে যদি দেখাই রাবার ম্যাট দেওয়া আছে সুন্দর এখানে। আচ্ছা, আমরা এই মেশিনটার দাম জানবো। এই মেশিনটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচচল্লিশ।
গাইস, এই মেশিনটার প্রাইস পড়বে পাঁচচল্লিশ। যারা মডেল হচ্ছে চোদ্দোশো এগারো।
মডেল হচ্ছে চোদ্দোশো এগারো।
নিচে স্ক্রিনে যারা এটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ওনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি নক দেবেন।
দোকানে নিতে আসলে কি কম বেশি হবে না?
অযথা ফোন দিয়ে দামাদামি করবেন না, স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে, আপনি যেটা নিতে যাচ্ছেন।
না, আর একটা আছে সেমই, ওই যে
আরেকটা আছে, এটা সেম কনফিগারেশন রেডি, এটার প্রাইস কত পড়বে? কত?
এটা রাখা যাবে পঁয়ত্রিশ। এটা জাস্ট একটু কালারের জন্য একটু কম বেশি। কাঞ্চাই, দোনোটাই কাঞ্চাই, এটাও কাঞ্চাই ওইটাও কাঞ্চাই, মোটরও সেম।
এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এখানে আরেকটা মেশিন দেখি রেডি করতেছেন, এটার দাম কত পড়বে?
এটা রেডি হইতেছে, এটা পড়বে হচ্ছে পঁয়ষট্টি। হ্যাঁ,
মানে যে কয়টা কাঞ্চা দেখছেন তার মধ্যে সবচাইতে এই কাঞ্চার মেটাল পার্টসগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। আমি সাজেস্ট করবো যারা আর কি শার্টের জন্য কাঞ্চা খুঁজতেছেন তারা পারলে এই মেশিনটা নেওয়ার চেষ্টা করবেন।
এই হচ্ছে জিগজ্যাগ,
এছাড়াও এছাড়াও আমাদের এখানে জিগজ্যাগ মেশিন আছে, এটা এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে এলাস্টিক জয়েন্ট করার জন্য, তারপরে হচ্ছে আপনার ইয়া ব্রা, তারপর পেন্টি, এসবের কাজের জন্য এটা এটা রাখা যাবে হচ্ছে ফিক্সড পঁয়তাল্লিশ পর্যন্ত রাখা যাবে।
এটা পড়বে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার। এখানে একটা বাটেক বাটন স্টিচ দেখতে পাচ্ছি, যেটা অনেকেই যাচ্ছেন কম টাকার ভিতরে বাটন স্টিচ নিতে, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে পঁচিশ পর্যন্ত লাস্ট রাখা যাবে।
এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা। এছাড়াও তাদের কাছে আপনারা ইনটেক মেশিন পাবেন। হ্যাঁ, আপনাদের যদি জ্যাক, জুজি বা এই যে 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 ব্র্যান্ডগুলো আছে যে কোনো মেশিন থাকলেই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হোল বারটেক বাট মিষ্টি এগুলি কমন আমার কাছে।
আর এই হোল হোল মেশিনটা কত পড়বে? এটা
হোল এটা পড়বে তিরিশ।
এটা পড়বে তিরিশ হাজার টাকা, একবারে কম প্রাইসে নিতে পারবেন। তাও কোনা কাটা, কোনা কাটা মেশিন আমি যদি তিরিশ হাজার টাকা কোথাও পাওয়া যায় না, ভাই দিচ্ছে। এটা কিন্তু সুবর্ণ সুযোগ, লুফে নেওয়ার চেষ্টা করবেন।
ব্রা।